তুর্কি এয়ারপোর্ট থেকে আমরা যখন ইতালিতে আসতেছিলাম, তো তখনকার কিছু জিনিস আপনাদের সাথে শেয়ার করব। তো আমরা হচ্ছে এখন যাচ্ছি যে জায়গা থেকে হচ্ছে ইতালির বিমান ছাড়বে, যে কাউন্টার ওইটায়, কারণ গেট নাম্বার উঠে গিয়েছে। তো ওঠার পরে হচ্ছে মাকে ফার্স্টে বলেছে ওইদিকে যেতে, পরে আবার দেখি এই দিকে হচ্ছে গেট নাম্বার। তো আমি আবার হচ্ছে ফ্রেশ হব, কারণ অনেক টাইম যাবত ট্রানজিটে বসে আছে, ভালো লাগতেছিল না, পুরো পাগলের মতো লাগতেছিল। আর আমার বিমানে এমনিতেও ভালো লাগে না। তো তারপর হচ্ছে ফ্রেশ হচ্ছিলাম, দেখতেই পাচ্ছেন কত সুন্দর সিস্টেম আসলে, মানে পানিও অপচয় হয় না এবং হচ্ছে যে হ্যান্ড ওয়াশ এগুলো সব কিছুই হচ্ছে সেন্সরের মাধ্যমেই কাজ করে। যখন কেউ এভাবে হাত পাতে তখন এমনিতেই চলে আসে। তারপর হচ্ছে হাতটা শুকিয়ে নিলাম আর কি, কারণ ভিজা হাত এই জন্য। আর এই পাশে একদম টিস্যু দেওয়া, দেখতে পাচ্ছেন টিস্যুর ছবি দিয়ে এবং হচ্ছে অ্যারো চিহ্ন দিয়ে দিয়েছে, সাথেই আবার বাস্কেট, যাতে হচ্ছে নোংরা না হয়, কতটা পরিষ্কার। তো তারপরে দেখলাম যে আমাদের ইতালির নাপোলির হচ্ছে গেট নাম্বার উঠে গিয়েছে। তো আমরা হচ্ছে আবার যাচ্ছিলাম যে গেটে হচ্ছে আমরা যাব ওই দিকে। তো এই এসকেলেটারগুলো দেওয়াতে খুবই সুবিধা হয়েছে, একটু পর পরই এসকেলেটার, কারণ সবারই শরীর অনেক বেশি দুর্বল হয়ে যায় বিমান থেকে নামার পরে ট্রানজিটে থাকা। তো একটু পর পর এগুলো হওয়ার কারণে হাঁটা লাগে না, জাস্ট দাঁড়িয়ে থাকলেই হয়, বা বেশি তাড়াহুড়ো থাকলে হেঁটেও চলে যেতে পারে। তো তারপরে হচ্ছে আমরা বসে আছি আর কি। আমাদের যেহেতু ট্রানজিট ছিল প্রায় পাঁচ ঘন্টার মতো তুর্কিতে, তো বসে বসে হচ্ছে দেখছিলাম আমি যে বিমান কিভাবে নামতেছে, বিমান কিভাবে উঠতেছে, এই জায়গা থেকে একদম দেখা যাচ্ছিল। তো আমার কাছে ভালোই লাগছিল এই জিনিসগুলো দেখে, এবং হচ্ছে বিমানের পাইলটরা এসে কিভাবে বিমান ঠিক করে বা কিভাবে চেক করে অনেক কিছু হচ্ছে দেখা যাচ্ছিল। আমি প্রায় ঘন্টা খানিকের মতো এই জায়গায় বসে বসে হচ্ছে এগুলো দেখতেছিলাম। তো তারপর হচ্ছে আমার ফোনে দেখলাম যে চার্জ নাই, ফোনে চার্জ দেব। তো তো চার্জার আমার ব্যাগের মধ্যেই ছিল। তো দেখলাম যে একদম খুবই সুন্দর একটা সিস্টেম, সেটা হচ্ছে যে যেই বেঞ্চে মানে যেই চেয়ারে হচ্ছে আমি বসেছিলাম সেই চেয়ারের সাথেই হচ্ছে চার্জ দেওয়ার সব ধরনের সিস্টেম আছে। আর ওয়াইফাই তো একটু পর পরে আছে, মানে পাসপোর্ট দিয়েই হচ্ছে একবার করে এক ঘন্টার জন্য ওয়াইফাই লাইন নেওয়া যায়। তো আমরা যেহেতু তিনটা পাসপোর্ট ছিল আমার, মার, পাপার, তো তিনবার হচ্ছে নিয়েছি।
তো দেখতেই পাচ্ছেন বিমানগুলো কিভাবে যাচ্ছে, মনে হচ্ছে যে পাঁচ মিনিট পর পরে হচ্ছে বিমান যাচ্ছে এবং হচ্ছে ফ্লাই করছে। এরপর হচ্ছে আমরা বিমানে উঠে গেলাম। আর বিমানে আমার সত্যিই ভালো লাগে না। তো বিমানে ওঠার আগে দেখেন আমার চেহারা পুরো কেমন হয়ে গিয়েছে, কারণ অনেক জার্নি করেছি, তার আগের দিন রাতে ঘুম হয়নি। তো বিমান প্রায় হচ্ছে ছেড়ে দিবে আর কি এখন। তো তার আগে দেখতেছিলাম যে বিমানের যেই লাগেজগুলো দিচ্ছিল, তো আমি আগে ভাবতাম কি যে আমরা যেই বিমানে আসি সেই বিমানে আমাদের লাগেজ যায় না, অন্য বিমানে যায়। কিন্তু দেখেন কিভাবে ব্যাগগুলো উঠাচ্ছিল। তো তারপর হচ্ছে বিমানে আমাদের খাবার দিল। এই যে খাবারটা আমি একটু ভালো লাগে না, আমি খেতে পারি না। তো ভিডিওটা কেমন লাগলো আপনাদের কাছে আপনারা কিন্তু জানাবেন। আর এই সব খাবার আপনারা কে কে খেতে পারেন বা কার কার ভালো লাগে সেটাও জানাবেন। আমি তো একটু খেতে পারি না, জাস্ট আপনাদের একটু দেখানোর জন্য আমি টেস্ট করলাম আর কি। আমার কাছে বিরক্ত লাগে খাবারটা, মানে বিমান জার্নিটাই আমার কাছে খুব বিরক্ত লাগে, কারণ কোনো কিছু দেখা যায় না, কাবাস তোলার মতো মেঘ দেখা যায়, বেশি উপরে উঠে গেলে মেঘও দেখা যায় না। তো একটা পাস্তার মতো রান্না করেছে, মানে সস দিয়ে, কেমন যে একটা বাজে স্মেল আসতেছিল। তারপর এটা একটা চিজ কেক ছিল। চিজ কেক খেতে কত ভালো লাগে, বাট এইটাও ভালো ছিল না। তো কেমন লাগলো ভিডিওটা সবাই জানাবেন। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।